আমরা উত্থান করেছিলাম এই মাফিয়া দুর্নীতিবাস চাঁদাবাজির সিস্টেমের বিরুদ্ধে এই চাঁদাবাজি কে আমরা এখনো বিতাড়িত করতে পারি না বিধায় আমরা আবারও রাজপথে নেমে এসেছি আমরা আবার আপনাদের কাছে এসেছি আমরা আবার দুয়ারে এসেছি আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন আমরা ঐক্যবদ্ধ হবে এই চাঁদাবাজ দুর্নীতি এবং মাফিয়া সিস্টেমকে আমরা পরিবর্তন করব অবশ্যই শহীদদের প্রতি এইটা আমাদের কমিটমেন্ট এবং জুলাই সনদ অবশ্যই অবশ্যই বাস্তবায়ন হতে হবে সময় অপেক্ষা করে আপনারা এসেছেন জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে যে জুলাই পদযাত্রা চলমান রয়েছে আজকে আমরা সেই পদযাত্রা এসেছি বাগের হাটে আমরা জানি বাগের ইতিহাস বাগেরহাট কোনো আজকে কালকের কোনো শহর নয় অন্তত পাঁচশো বছরের ইতিহাস রয়েছে এই বাগের হাট শহরে এই খলিফাতাবাদ শহরে যেই শহর তৈরি করেছিল খান জাহান আলী এই বাগের হাট শুধু বাংলার বদীপ নয় পুরো বিশ্বের বুকে এক অনন্য নিদর্শন হিসেবে এক অনন্য শহর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল মসজিদের শহর দিঘির শহর খাল বিলের শহর হিসেবে বাগের হাট প্রসিদ্ধ কিন্তু দুঃখের বিষয় আমরা যখন আসলাম যেই রাস্তা দিয়ে আমরা এই মিছিল নিয়ে আসলাম সেই রাস্তা দেখে কে বলবে এটা খান জাহান আলীর সেই খলিফাতাবাদ এটা আমাদেরই স্বরণ আমাদেরই লজ্জার বিষয় যে এই বাগেরহাটকে আমরা এই বাগেরহাটের ঐতিহ্যকে আমরা বিশ্বের বুকে সম্পূর্ণভাবে তুলে ধরতে পারিনি এই বাগেরহাটের যেই নগর ব্যবস্থাপনা ছিল এই বাগেরহাটের যেই পানি ব্যবস্থাপনা ছিল পুরা পৃথিবীর অন্যান্য উন্নত দেশের যে পানি ব্যবস্থাপনা নগর ব্যবস্থাপনার থেকেও উন্নত ব্যবস্থাপনা ছিল এই বাগেরহাটে এবং সেটা আজকে নয় পাঁচশো বছর আগের কথা আমরা বলছি আপনারা জানেন খান জাহান আলীর কথা তিনি ছিলেন ইসলাম প্রচারক সমাজ সংস্কারক তিনি ছিলেন অন্যতম নগর পরিকল্পনাবিদ হিন্দু মুসলমান সবাই তার কাছে যেতেন উপকৃত হতেন জনকল্যাণ এবং উন্নয়ন ধর্ম এবং মানবতা প্রাণ প্রকৃতি এবং মানুষ ইতিহাস এবং স্থাপনা সবকিছুর মিশ্রণ হয়েছে এই বাগের হাটে এবং এই বাগের হাট প্রতিরোধের অন্যতম প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালের মুক্তিযুদ্ধে এবং জুলাই গণপুত্থানে আমাদের সাথে রয়েছে এই সকল শহীদ পরিবারেরা পরিবারেরা যাদের সন্তান এই বাগের সাথের সন্তান ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দেবার জন্য জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল প্রিয় বাগেরহাটবাসী আমরা সেই আত্মত্যাগ ভুলিনি আমরা সেই জীবন দান ভুলিনি আমরা তাই আজও বলছি আমাদেরকে সেই ফ্রাসিস গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় আনতে হবে বিচার সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে আমরা কোনো দনের বিরোধিতা করি না কোনো দলের বিপক্ষে বলি না আমরা বলি পুরোনো বন্দোবস্তের বিপক্ষে নৈতিক সংস্কৃতির বিপক্ষে প্রিয় বন্ধুগণ যারা পুরনো বন্দোবস্তকে টিকিয়ে রাখছে পুরনো চালাবাজির সংস্কৃতি মাফিয়ার রাজনীতিকে টিকিয়ে রাখছে আপনাদেরকে সবাইকে তার বিরুদ্ধে আবারও দাঁড় হতে হবে আবারও কথা বলতে হবে আবারও রাজপথে নামতে হবে প্রিয় বাগের হাটবাসী আমরা বলেছি স্পষ্ট হবে এই গণ বিশ্বাস না নির্বাচনায় তারা পুরনো বন্দোবস্তের সাথে আপোষ করবে না আমরা বলেছি রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠন করতে হবে রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্ প্রথমের জন্য দরজা খোলা রয়েছে আপনারা সেই দরজায় যদি এখনো প্রবেশ না করেন এখনো যদি সংস্কারের পথে না আসেন পুরনো বন্দোবস্তকে যদি সমর্থন করেন চাঁদাবাজ মাফিয়া এবং দুর্নীতির রাজনীতিকে যদি টিকিয়ে রাখতে চান জনগণ আপনাদের বিরুদ্ধে কিভাবে নামছে আপনারা কি দেখছেন সেটা বিশ্ববিদ্যালয়গুলো হসিয়ার হন এখনো সময় আছে যারা মাফিয়া সিস্টেমকে টিকিয়ে রাখতে চায় দুর্নীতিকে টিকিয়ে রাখতে চায় জনগণ কোনোভাবেই তাদেরকে আর মেনে নেবে না মাগড়ের হাতে কি চাদাবাজি কমেছে না দখলদারিত্ব কমেছে আমাদের শহীদ এই দুর্নীতি এই চাঁদাবাজির সিস্টেমকে বদলাইয়া নতুন সিস্টেম আনতে হবে যেখানে মানুষ তার অধিকার পাবে মানুষ তার মর্যাদা পাবে প্রিয় বন্ধুগণ আমরা চাই বাগের হাতে শিক্ষার ব্যবস্থার প্রসার হবে বাগের হাতে স্বাস্থ্যের প্রসার হবে বাগের হাত থেকে সকল দুর্নীতিবাজ এবং দখলদারদেরকে ব্যবস্থাকে শক্তিশালী করুন এবং পুলিশ প্রশাসন এবং সরকারকে বলবো এই যে ব্যবসায়ী নিহত হলো এর দায় কি কেবল একটা দলকে আমরা দিব সরকার এবং পুলিশকেও এর দায় নিতে হবে এবং পুলিশ প্রশাসন আজকে যেন মনে হচ্ছে চারাবাজদেরকে ভয় পেয়ে তারা কাজ করে দখলদারদের বিরুদ্ধে তাদের কোনো অ্যাকশন আমরা দেখি না পুলিশ প্রশাসনকে জনগণের পক্ষে দাঁড়াতে হবে চারবাদদের বিরুদ্ধে দাঁড়াতে হবে যদি তারা দলবাজ প্রশাসনের মতো আচরণ করে তাহলে মনে রাখবেন এই ফ্যাসিবাদের সময়ে যারা দলবাজ হয়েছিল তাদের পরিণতিও আর আপনাদের পরিণতি একই হবে প্রিয় বাগেরহাটবাসী আজকে যারা উপস্থিত রয়েছেন ছাত্র তরুণ আজকে যারা মুরগ্ববির উপস্থিত হয়েছেন আমাদের মা খরুন উপস্থিত হয়েছেন আরেম সমাজ উপস্থিত হয়েছেন আপনাদের সামনে আমরা এসেছি একটা প্রতিশ্রুতি নিয়ে আমরা গণহপুত্থান করেছিলাম স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আমরা গণহপুত্থান করেছিলাম এই মাফিয়া দুর্নীতিবাস চাঁদাবাজির সিস্টেমের বিরুদ্ধে এই চাঁদাবাজিকে আমরা এখনো বিতাড়িত করতে পারি নাই বিধায় আমরা আবারও রাজপথে নেমে এসেছি আমরা আবারও আপনাদের কাছে এসেছি আমরা আবারও আপনাদের দুয়ারে এসেছি আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন আমরা ঐক্যবদ্ধ হবে এই চাঁদাবাজ দুর্নীতি এবং মাফিয়া সিস্টেমকে আমরা পরিবর্তন করব অবশ্যই শহীদদের প্রতি এইটা আমাদের কমিটমেন্ট এবং জুলাই সনদ অবশ্যই অবশ্যই বাস্তবায়ন হতে হবে জুলাই ঘোষণাপত্র শহীদ মিনারে মানুষের মুক্তির ইস্তিহার চাঁদাবাজ মাফিয়া সিস্টেমের বিরুদ্ধে ইস্তেহার এবং জুলাই ঘোষণা পত্র আদায় আমরা ঐক্যবদ্ধ হচ্ছি বাইবের আসবে